Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমার এই এখানে ক্লাস 9-এর ভৌত বিজ্ঞানের একটা নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য যেটি সলভ করে দেবো সেটি হচ্ছে ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড সামেটিভে তোমাদের জন্য আমি 10 নম্বর স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো আজকে ক্লাসে সলভ করে দেবো। আগের ক্লাসে তোমাদের জন্য 9 নম্বর স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছিলাম, তাই আজকের ক্লাসে তোমার জন্য সম্পূর্ণভাবে 10 নম্বর স্কুলে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। যেমন শান্তাময়ী গার্লস হাই স্কুল HS, এই স্কুলে আমি তোমার জন্য সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করে দিয়েছি। গ্রুপ এ কিংবা গ্রুপ বি সমস্ত প্রশ্ন আলোচনা করে দেবো। শুরু করা যাক একের দাগ থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কোন সংখ্যাকে আণুবীক্ষণিক ও দৃশ্যমান জগতের যোগসূত্র বলা হয়? উত্তরটা অপশান সি দাগ উত্তর অ্যাভোগাড্রো সংখ্যাকে। তৃতীয় প্রশ্ন, এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন এটা 22.4 লিটার, যেটা হচ্ছে তার যেহেতু বলছিল কোনো এসটিপিতে বলছিল তাই মানে 22.4 লিটার। তৃতীয় প্রশ্ন, পীড়ন ও প্রদত্ত কোন রাশির মাত্রা অভিন্ন? দেখো পীড়নের মাত্রা সংকেত কি জানো? M L to the power -1 T to the power -2, মানে কি চাপ। তাহলে এখানে দেখো চাপটা অপশান দেওয়ার সঙ্গে যেহেতু চাপটা অপশান দেওয়া আছে তার মানে উত্তরটা হবে কি চাপ। তাহলে M L to the -1 T to the -2 যেহেতু চাপের একক, চাপের মাত্রা, এখানে কি উত্তর হবে চাপ। আইভি দাগে এইচ গভীরতায় ডি ঘনত্বে কোনো তরল অভ্যন্তরের চাপ যদি পি হয় তাহলে পি সমান উত্তর হবে অপশান বি দাগে উত্তর এইচ ডি জি। এরপরে পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোনো বস্তুর ভর দ্বিগুণ করলে গতিশক্তি পূর্বের উত্তর হবে অপশান সি দাগে উত্তর দ্বিগুণ হবে। এরপরে ভিআই দাগে কোন ক্ষেত্রে টিন্ডাল এফেক্ট দেখা যায়? উত্তর হবে অপশান এ দাগে উত্তর স্টার্চ দ্রবণে টিন্ডাল এফেক্ট দেখা যায়। সপ্তম প্রশ্ন, কোন অক্সাইডটি আম্লিক অক্সাইড? উত্তরটা হবে ডি দাগে উত্তর P2O5। এরপরে অষ্টম প্রশ্ন, H2SO4কে শনাক্ত করতে ব্যবহৃত হয়? অপশান বি দাগে উত্তর, এই প্রশ্ন উত্তর হবে BaCl2। উত্তর হবে কি BaCl2। এরপরে দেখো কী দেওয়া ছিল গ্রুপ বি দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর অতি সংক্ষিপ্ত উত্তর দেওয়া। প্রথম প্রশ্ন বলেছিল যে উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা অপরিবর্তিত থাকে এমন একটি কঠিন পদার্থের নাম লেখো। উত্তরটা হবে কি নুন। উত্তরটা হবে কি নুন, যাকে আমরা সংক্ষেপে বলি NaCl, কারণ এটা প্রায় অপরিবর্তিত থাকে। এখানে প্রশ্নটা আমি বলবো একটুখানি ভুল আছে, কেননা সম্পূর্ণভাবে অপরিবর্তিত থাকে তা কিন্তু নয়, প্রায় অপরিবর্তিত থাকে। দ্বিতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে 1 AMU সমান ড্যাশ কেজি 1.6604 বা 05 into 10 to the power, এইখানে একটা সব লক্ষের সংখ্যা থাকে, উত্তর হবে -27। কেননা দেখো -24 অনেকে লিখে দেবে, কিন্তু -24 হলে শুধুমাত্র গ্রাম হতো, যেহেতু কেজি দেওয়া আছে তার মানে কি আরও -3 যোগ হবে, মানে কি -27 হবে, মানে 1.6605 into 10 to the -27। তৃতীয় প্রশ্ন, বলয় পরীক্ষায় উৎপন্ন বলয়টির উৎপন্ন যৌগটির সংকেত লিখতে বলেছিল। বলয়টি মানে এটা উৎপন্ন যৌগটির সংকেত লিখতে বলেছিল, মানে যেখানে যে তোমার বলয় পরীক্ষা সবথেকে বড় যে সংকেতটা সেটা আমাদের লিখতে বলেছিল FeH2O 5NO, এটা এর উপরে হবে কিন্তু আমি নিচে লিখে দিচ্ছি NOSO4, এখানে থার্ড ব্র্যাকেট শেষ, এরপর আছে SO4, penta nitrosyl aqua double I nitrosyl, এটা হচ্ছে তার নাম। এরপর হচ্ছে আইভি দাগে সিজিএস পদ্ধতির শক্তির একক কী? দেখো এই প্রশ্ন উত্তরটা হবে আর্গ। এই প্রশ্ন উত্তরটা কী হবে? আর্গ বা ARG হলো সিজিএস পদ্ধতিতে শক্তির একক। এরপর দেখো কি দেওয়া ছিল, দেওয়া ছিল যে পঞ্চম প্রশ্ন, কোনো তরলে উষ্ণতা বাড়লে পৃষ্ঠটান কীভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধিতে পৃষ্ঠটান হ্রাস পায়। তাহলে এই প্রশ্ন উত্তরটা কী হবে? হ্রাস পায়। এরপরে ভিআই দাগে শূন্যস্থান পূরণ করো, পৃষ্ঠটান হলো এক প্রকার, এই প্রশ্ন উত্তরটা হবে কি বল। পৃষ্ঠটান হলো এক প্রকারের, এই প্রশ্ন উত্তরটা হবে পৃষ্ঠটান হলো এক প্রকারের বল। এরপরে দেখো কি দেওয়া আছে এখানে সপ্তম প্রশ্ন দেওয়া ছিল যে সত্য বা মিথ্যা লেখো, সান্দ্র বল তরলে বিভিন্ন স্তরের মধ্যে আপেক্ষিক গতিকে বাধা দেয়, কথাটি সত্য। আজকে তোমার ক্লাসটা এখানে শেষ হলো। এখানে গ্রুপ সি গ্রুপ ডির উত্তরগুলো আমি দেখে নিচ্ছি, এগুলো তোমাদের সম্পূর্ণভাবে বইতে দেওয়া আছে, তাই আমি এগুলো তোমাদের করে দিচ্ছি না। এই জন্য তোমরা এরপর তোমরা 11 নম্বর স্কুলটা সম্পূর্ণভাবে পেয়ে যাবে, সেগুলো হচ্ছে ঠিক একইভাবে গ্রুপ এ এবং গ্রুপ বির সমস্ত প্রশ্নগুলো, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে। আজকে তোমার ক্লাসটা এখানে শেষ হলো, দেখা হচ্ছে পরে একটা ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।